অনূর্ধ্ব-20 ওমেন এশিয়ান কাপের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচে আজ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল টিম। অনূর্ধ্ব-20 এশিয়ান কাপে অবশ্য ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের থেকে বেশ শক্তিশালী এবং সমৃদ্ধ একটি দল দক্ষিণ কোরিয়া। অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের সব থেকে শক্তিময় দল হচ্ছে দক্ষিণ কোরিয়া। সেই দক্ষিণ কোরিয়ার সাথে অবশ্য আজ বিকেল 3টায় মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল টিম। অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের কোয়ালিফাই ম্যাচে যদি বাংলাদেশকে টিকে থাকতে হয়, তাহলে আজকের এই ম্যাচটা কোনোভাবে ড্র করতে হবে বাংলাদেশ ফুটবল টিমকে। অন্যথায় আজকের এই ম্যাচটা যদি বাংলাদেশ নারী ফুটবল টিম 2 থেকে 1 গোলে হারে, তাহলেও আবারও একটা চান্স থাকবে বাংলাদেশ এই নারী অনূর্ধ্ব-20 টিমে। তবে যদি আজকের এই ম্যাচটাতে 4 থেকে 5 গোলের ব্যবধানে হারে, তাহলে একেবারে ছিটকে যাবে অনূর্ধ্ব-20 কোয়ালিফাই থেকে। আর আজকের এই ম্যাচটা যদি সাউথ কোরিয়াকে কোনোভাবে হারাতে পারে, তাহলে অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপে একেবারে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপে কোয়ালিফাই করবে বাংলাদেশ নারী অনূর্ধ্ব-20 টিম। তো বন্ধুরা, সাউথ কোরিয়ার মতন এত বড় শক্তিশালী একটি একাদশ এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের সাথে কি বাংলাদেশ নারী অনূর্ধ্ব-20 টিম পারবে আজকে এই ম্যাচটি জয়লাভ করতে, যারা ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে একেবারে টপ পজিশনে? অন্যদিকে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে একেবারে তলানির দিকে। কে হবে বিজয়ী আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে, সাউথ কোরিয়া নাকি বাংলাদেশ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।